আমি তিনটা প্রস্তাব দিয়ে আমার বক্তব্য শেষ। এই যে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা গঠন করতে চাইলে আমাদেরকে গণতান্ত্রিক রাষ্ট্রের একটা ধারণা জনগণকে দিতে হবে। সে ধারণাটা আমরা সহজ ভাষায় কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি এরকম যে আমরা এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই, এই রাষ্ট্রের নীতি কিংবা আইন কোনো দ্বারা সে এমন কোনো আইন প্রণয়ন করতে পারবে না, এমন কোনো নীতি সে আরোপ করতে পারবে না যার দ্বারা ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা হরণ করা হয় অথবা ক্ষুণ্ণ করা হয়। একটা বাক্যের দ্বারা আমরা ফ্যাসিবাদ বিরোধী বক্তব্য দিলাম। আপনাকে এত বড় সংবিধান গঠন করার কোন দরকার? একটা বাক্য, রাষ্ট্রের কোনো অধিকার থাকবে না। আমার যে ব্যক্তি, এই যে আমি কথা বলছি এখন, আমরা কথা বলছি, আপনারা একটু আমাদের নিজের মধ্যে তর্ক বিতর্ক করছি, তাহলে এই যে কথা বলার অধিকার, এটা রাষ্ট্র কোনোভাবেই হরণ করতে পারবেন না। ফলে এই প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবই থাকবে। প্রেস ক্লাবের মধ্যে সরকার পক্ষীয়, আওয়ামী পন্থী, একবার বিএনপি পন্থী, এই যে সাংবাদিকদের বিভাজন, এটা চলবে না। এটা মত প্রকাশের জায়গা, এটা গণতন্ত্রের একটা প্রতিষ্ঠান। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে গণতান্ত্রিকভাবে এটাকে রক্ষা করতে হবে। প্রেস ক্লাব থেকে কোনো ব্যক্তিকেও গ্রেফতার করা যাবে না, আগে ছিল এই নিয়ম। আপনি কাউকে এখান থেকে এসে আপনি গ্রেফতার করতে পারবেন না, বাড়ি দাঁড়িয়ে থাকবেন। বাড়ি থেকে মাঝরাতে ঢুকে আপনি লোককে গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, এটা চলবে না। এটা ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ করা, ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করা। ফলে রাষ্ট্র এমন কোনো আইন কিংবা এমন কোনো নীতি প্রণয়ন করতে পারবে না যাতে ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ হয়। এটা এক নাম্বার। এই ধরনের রাষ্ট্র আমরা চাই। দেখেন, একটা কথার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু কভার করে ফেলেছি। এগুলো সহজ করে বুঝতে হবে, সহজ করে জনগণকে বোঝাতে হবে। এরকম একটা রাষ্ট্র আমরা চাই। দুই নম্বর আমরা কি চাই? দুই নম্বর আমরা চাই প্রাণ, প্রকৃতি, পরিবেশ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। আবার বলি, প্রাণ, প্রকৃতি, পরিবেশ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট হয়, ধ্বংস হয়, এরকম কোনো আইন কিংবা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না। রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যাতে আমার জমিতে বিষ ব্যবহার হয়। রাষ্ট্র কোনো নীতি ব্যবহার করতে পারবে না যাতে আমার বন ধ্বংস হয়। রাষ্ট্র এমন কোনো নীতি করতে পারবে না যাতে আমার পানি দূষিত হয়। সারা দুনিয়াতে সবচেয়ে সমৃদ্ধ দেশ মিষ্টি পানিতে বাংলাদেশ। বাংলাদেশ এখনো সারা দুনিয়াতে এই যে মিষ্টি পানির মাছে বোধহয় সম্ভবত 3 বা অনেকে বলে যে 2, ধরে নিলাম 3। বাংলাদেশ সারা দুনিয়া শুধু মাছ বিক্রি করে, মাছ বেচে আমরা বেঁচে থাকতে পারি, খালি মাছ বিক্রি করে বেঁচে থাকার সম্ভাবনা। বাংলাদেশে এই সরকার আসার এক বছরে কিছু দলিলপত্র ঘাঁটবার আমার একটা সুযোগ হয়েছে। বাংলাদেশে দুধের নহর বইয়ে দেওয়া যায়। বাংলাদেশ যে আপনার পশুর দিক থেকে যে কি পরিমাণ সমৃদ্ধ, এটা চিন্তা করা যাবে। শুধুমাত্র আমরা আমাদের সম্পদ রক্ষা করতে হলে আমাদেরকে একটা খালি নীতি আমাদেরকে আনতে হবে। আমাদের রাষ্ট্র এমন একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রে কি হবে, প্রাণ, প্রকৃতি, পরিবেশ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। সাংস্কৃতিক বৈচিত্র্য কি? আমার ধর্ম মুসলমান, আরেকজনের ধর্ম সনাতন ধর্ম, সনাতন ধর্মাবলম্বী, আরেকজন নাস্তিক হতে পারে, কিন্তু আমরা একই জনগোষ্ঠীর অন্তর্গত। ফলে এই যে বৈচিত্র্য আমাদের, এই বৈচিত্র্য নষ্ট করা যাবে না। তুমি দাবি করতে পারবে না যে যেহেতু এখানে 95 ভাগ মুসলমান, ফলে এই দেশটা ইসলামী রাষ্ট্র হইতে হবে, এটা করা যাবে না। কিন্তু ইসলাম আমাদের সংস্কৃতির অংশ, এটা আমাদের মূলধারার সংস্কৃতি। তার যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা তো আমাদের কি ৭১-এর ঘোষণাতে আছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো কি ইসলামের মূল মন্ত্র না? এটা তো ইসলামের নীতি। তা আমরা তো অলরেডি একটা ইসলামী রাষ্ট্র ঘোষণার কি দিয়ে দিছি তো ৭১ সালে, এটা তো ইসলামী রাষ্ট্রতে হবে। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার কায়েম করা মাত্রই তো আপনি অলরেডি একটা ইসলামী রাষ্ট্রের দিকে আপনি পৌঁছে গেছেন। আর কি ইসলামী রাষ্ট্র আপনি চান? আমাদের সংস্কৃতির মূল্যবোধের মধ্যে, আমাদের ইতিহাসের মধ্যে, ইসলামের ইতিহাসের মধ্যে আরও কি কি ইতিবাচক দিক আছে যেটা আমরা রাষ্ট্র গঠনে আমরা ব্যবহার করতে পারি। কারণ পাশ্চাত্যকে আমরা নকল করব এটা তো হতে পারে না। আমাদের পাশ্চাত্যকে আমরা ডেফিনেটলি যেখানে দরকার সেখানে আমরা গ্রহণ করব, ঠিক আছে। ফলে তিন নম্বরটা থাকবে কি, খুব সহজ, জীবন এবং জীবিকা ধ্বংস করে, আমাদের জীবন এবং জীবিকা ধ্বংস করে এমন কোনো আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না। জীবন এবং জীবিকার লড়াই চলে। আপনি একসময় কৃষক ছিলেন, এরপর আপনি একটা ছোট্ট একটা ব্যবসা শুরু করছেন, অথবা আপনি এরপর একটা ইঞ্জিনিয়ার হয়েছেন, এরপর আপনি বিভিন্ন ডাক্তার হয়েছেন, বিভিন্ন পেশায় গিয়েছেন, কিন্তু এমন কোনো নীতি বা আইন রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না যার জন্য আমার জীবন এবং জীবিকা ধ্বংস হয়। আমি চাকরি পাই না, কোটা সংস্কার আন্দোলন করতে হবে, কি আমার স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা এরকম খারাপ, না, এটা হতে পারে। ফলে জনগণকে ক্ষমতা দিন, সে আপনার উপর নির্ভরশীল নয়। এখন আপনি কি চাইতেছেন? আপনি চাইতেছেন 5 বছর পর পর আমরা একটা লুটেরা বা মাফিয়াকে ভোট দিয়ে ক্ষমতায় বসাই, এটা আপনি চাচ্ছেন, এটা তো হবে না। গণতন্ত্র মানে তো নিত্যদিনের গণতন্ত্র, প্রতিদিনই সে গণতন্ত্র চর্চা হয়। এখানে একটা গণতন্ত্র চর্চা হচ্ছে, এই যে গণতন্ত্র চর্চা হচ্ছে এটাকে আইনের ভাষায় বলা হয় গঠনতান্ত্রিক কাউন্সিল।
এই ধরনের গঠনতান্ত্রিক কাউন্সিলে যদি কোনো প্রস্তাব পাশ হয়, এটা সাংবিধানিকভাবে এটা বিবেচনাযোগ্য। কারণ আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত দিচ্ছি, জনগণ কাকে দিচ্ছি, রাষ্ট্রের কাছে আমরা আলোচনা করছি, করে বলছি যে আমরা এটা এটা চাই, তাহলে এটা কিন্তু সাংবিধানিকভাবে কি বিবেচনাযোগ্য, গ্রহণযোগ্য কিনা সেটা ভিন্ন প্রশ্ন। গ্রহণযোগ্য কোথায় হবে? যখন আপনি গণপরিষদ গঠন করবেন সেখানে তর্ক বিতর্ক হবে যে এই জায়গাতে প্রেস ক্লাবে এই তারিখে এইরকম কিছু প্রস্তাব এসেছে, আপনারা যারা গণপরিষদ সদস্য আপনারা কি একমত, আপনারা কারা কারা কথা বলতে চান, কারা কারা এর পক্ষে বলতে চান, বিপক্ষে বলতে চান, আসেন আপনি তর্ক করেন। এটাকেই বলে জনগণের সামষ্টিক অভিপ্রায় তৈরি করবার প্রক্রিয়া, প্রসেস। এটা নিত্য জীবন্ত, নিত্য জীবন্ত। আর ওই 5 তারিখ থেকে 8 তারিখে যে মুহূর্ত, 5 তারিখ থেকে 8 তারিখে আমরা স্বাধীন ছিলাম, শেখ হাসিনার সংবিধানের অধীনে আমরা ছিলাম না। এটাকে বলে গাঠনিক মুহূর্ত, গাঠনিক কনস্টিটিউটিং পাওয়ার। ওই কনস্টিটিউটিং পাওয়ারটা 5 থেকে 8 তারিখ আমাদের হাতে ছিল, আমরা রক্ত দিয়ে এটা অর্জন করেছি। সে রক্ত দিয়ে অর্জন করা আমাদের সেই যে ক্ষমতা, এই ক্ষমতাটা আমরা আবার শেখ হাসিনার ক্ষমতার অধীনে এটাকে আমরা কি করেছি, এটাকে আমরা সমর্পণ করেছি, এটাকে হাতে আবার তুলে দিয়েছি। তিনি কিন্তু বসে আছেন দিল্লিতে, আমরা কিন্তু 8 তারিখে তার হাতে ক্ষমতা দিই। এই হলো আমাদের দুর্দশা। তাহলে আমরা যদি বুঝতে না পারি যে রাজনৈতিক রূপান্তর কি করে ঘটে, একটা নতুন গঠনতন্ত্র কি করে হাজির হয়, জনগণের ক্ষমতা কি করে হাজির হয়, এবং এই লড়াইগুলো কি করে আমরা চালাবো, যদি আমরা অস্পষ্ট থাকি, এর দোষ আমাদের সকলের, এর দোষ আমাদের সকলে, আমরা সকলে এর জন্য অপরাধী। তো ঠিক আছে, আমরা ভুল করেছি, কিন্তু আগামী দিনে যেন আমরা ভুল না করি তার জন্য আজকে আমাদের এই ধরনের সভা, আমাদের আরও আমরা এই ধরনের সভা করব। এবং ডক্টর ইউনূসকে আরেকটা শেষ যেই তাকে আমরা বার্তা পাঠাতে চাই, আমরা আপনার মিত্র। আপনি ভাববেন না যে আমরা এই কথা বলছি যাতে এই কথা বলছি যাতে আমরা আপনার শত্রুতা করতে চাই, আপনার বিরোধিতা করতে চাই। আমরা কি চাই? আমরা খুব সহজ একটা জিনিস চাই, আপনি পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করুন, চুপ্পুকে বাদ দিন, সংবিধান বাদ দিন, আসেন আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া ঢুকি। যারা যোগ্য, যারা সমাজের মধ্যে যারা যোগ্য ব্যক্তি, তাদেরকে নিয়ে ক্ষমতা না, তাদেরকে নিয়ে পরামর্শ করুন, ছোট্ট সরকার তৈরি করুন। তার একমাত্র কাজ হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করা, যাতে আমরা গ্রামে গ্রামে, জেলায় জেলায়, উপজেলায় আমরা এরকম আলোচনা করতে পারি এবং জনগণের অভিপ্রায় বা ইচ্ছা তাকে একটা সুন্দর একটা রূপ দিতে পারি। সামষ্টিক অভিপ্রায় যাকে বলে, জনগণের সামষ্টিক অভিপ্রায় ব্যক্ত করতে পারি, জনগণের সামষ্টিক অভিপ্রায়ের ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হয় ইহাকেই গণতন্ত্র বলে।
নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনোই সম্পর্ক নাই। গণতন্ত্র একটা পদ্ধতি মাত্র, সে পদ্ধতির দ্বারা জনগণের সামষ্টিক অভিপ্রায়টা নির্ণয় করবার এটা একটা পদ্ধতি। নির্বাচন হলেই এটাকে গণতন্ত্র বলে না। সকলকে অনেক ধন্যবাদ। এই ধারণাগুলো মাথায় রাখবেন, আমরা বহুদূরে চলে যাব। অনেক ধন্যবাদ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।